হ্যালো হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো ফোনের মধ্যে চার্জ নেই, আমি এক্ষুনি চার্জে দিয়েছিলাম, তো ব্লগটা এতক্ষণ করতে পারছিলাম, অলরেডি আমার শ্যুট শেষ হয়ে গেছে, আর সেট শেষ হয়েও গেছে, আর আমার ফোনে চার্জও শেষ হয়ে গেছে। তাই আমি তোমাদের সামনে একটা ব্লগ তুলে ধরবো, তো তারটুকু চার্জ নেই, টু পয়েন্ট চার্জ ছিল, আমি অল্প পরিমাণ ফোনটা একটু চার্জে দিয়েছি। আর এই যে আজকের ড্রেস দেখো, তো আজকে নিত্য নতুন ড্রেস সবার জন্য সারপ্রাইজ থাকবে। তো এই ড্রেসটা আমি নিজে হাতে তৈরি করেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরে বসে বসে ড্রেসটা তৈরি করলাম। এটা হচ্ছে ঢালাই পেপার, ঠিক আছে, ঢালাই পেপার দিয়েই আমি ড্রেসটা তৈরি করেছি। কেমন হয়েছে সবাই প্লিজ একটা রিকোয়েস্ট করছি, সবাই মিলে একটু কমেন্ট করে জানাবে, আর একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দেবে, যেন তোমাদের ভালোবাসাতে তোমাদের সাপোর্টে যেন আমি আরও ভালো নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো সেটুকু ছোট বড় সবাই মিলে আমাকে একটু আশীর্বাদ করো, একটু ভালোবাসা দাও, তোমাদের মনের মধ্যে একটু জায়গা করে নেবো আমি। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের, আমার ফোনে তো অল্পই চার্জ আছে তোমাদেরকে বললাম, এখন ফোনটা চার্জে দিচ্ছি। তো সবাইকে এখন টাটা বাই বাই, সবাই ভালো থেকো।